সাম্প্রতিক সময় যুক্তরাজ্যের ভিজিট ভিসা বাতিলের হার কেন এত বেড়েছে? ব্যারিস্টার অপু ভাই, আপনি যদি কিছু বলেন।
ভিজিট ভিসার বিষয়টা আসলে আগেও আমার দু একটা ভিডিওতে আমি যতটুকু পেরেছি আমাদের অডিয়েন্সদেরকে বলার এবং বোঝানোর চেষ্টা করেছি যে আসলে ভিজিট ভিসার বিষয়টা কিভাবে দেখতে হয়। ভিজিট ভিসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে রিলায়েবিলিটি, বিশ্বস্ততা। আমাদের আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট, মানুষের যে আচার আচরণ, সমস্ত কিছু বিবেচনায় আমাদের বিশ্বাসযোগ্যতা আসলে ইন্টারন্যাশনালি একটু কম। কারণ আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যুরোক্রেসি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ করাপশনের লেভেলটা এত হাই যে সবাই খুব ভালো করে জানে যে খুব সহজেই একটা ডকুমেন্ট ফ্রজ করা সম্ভব, একটা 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 সার্টিফিকেট ফ্রজ করা সম্ভব। এখন এই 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 জিনিসটাই আমাদের মানে আস্থার, আমাদের প্রতি আস্থা কমে যায় আন্তর্জাতিক মহলের। এখন যখন ইউকেতে কোনো ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করা হয়, সেই অ্যাপ্লিকেশনটাকে বিভিন্ন সাপোর্টিং ডকুমেন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হয়, সাপোর্টিং ডকুমেন্ট যেটা অ্যাপ্লিকেশনটাকে সাপোর্ট করে। তো এই সেই সাপোর্টিং ডকুমেন্টের মধ্যে যদি একজন মানুষ বিজনেসম্যান হয়, তখন তাকে বিজনেসের কাগজপত্র, ট্রেড লাইসেন্স, তার profit and loss account, T I N নাম্বারের ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট, এগুলো সাবমিট করতে হয় অ্যাপ্লিকেশনের সাথে। এখন এই যে কথাটা যে কথা দিয়ে শুরু করলাম যে এই যে ডকুমেন্ট, একটা অ্যাপ্লিকেশনের সাথে দশটা ডকুমেন্ট যাচ্ছে, কোনো ভিসা ইস্যুইং অথরিটি, সেটা যে দেশই হোক, ইউকে বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, অন্যান্য দেশে হন, সবাই এই ডকুমেন্টগুলো খুব কেয়ারফুলি লক্ষ্য করে, কারণ তারা জানে যে এই ডকুমেন্টটা ফ্রড। যেমন আপনি যদি ইউকেতে একটা একটা বার্থ সার্টিফিকেট দেখান, অ্যাডমিনিস্ট্রেটিভলি সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নেয়, কারণ সবাই জানে যে এটা ফ্রজ করা হয় নাই, এটা একটা সঠিক বার্থ সার্টিফিকেট। কিন্তু অনেক দেশেরই আমাদের যদি বার্থ সার্টিফিকেট জমা দেওয়া হয়, তখন এখানে একটা ডাউট তৈরি হয় যে এটা কি আসলে বার্থ সার্টিফিকেট, আসল নাকি নকল বার্থ সার্টিফিকেট। আর এবং সেই সাথে বার্থ সার্টিফিকেট যে রেগুলেশন গুলো, চেঞ্জ গুলো আসছে, সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমাদের অনেকেই আছে যারা বিশ বছর পরে বার্থ সার্টিফিকেট বানাইছে, এটাও একটা ডাউট তৈরি করে যে তোমার জন্ম হয়েছে বিশ বছর আগে, তুমি বার্থ সার্টিফিকেট বানাইছো বিশ বছর পরে। কারণ বার্থ সার্টিফিকেট কেন লাগছে আমার? আমার বার্থ সার্টিফিকেট লাগছে হচ্ছে পাসপোর্ট বানানোর জন্য। যখন আমাদের এই ডকুমেন্টের অথেন্টিসিটি গুলা নিয়ে আন্তর্জাতিক মহল ভয় পাবে না, তারা যখন দেখবে যে ওকে একটা অ্যাপ্লিকেশনের সাথে দশটা ডকুমেন্ট জমা হয়েছে এবং আমরা বুঝে নিতে পারি যে এই দশটা ডকুমেন্ট অথেন্টিক, তখন বাংলাদেশের মানুষের ভিসা হার বেড়ে যাবে,
Thank you.
তখন মানুষ ডাউট ফিল করবে না। আর ভিসা কিভাবে পেতে হয় সেটা তো আলাদা আলোচনার বিষয়, কিন্তু কেন কেন মানুষজনের আমাদের প্রতি কনফিডেন্স কেন নাই? আপনি একটা কাগজ দিলেন, তারা ধরে নিচ্ছে যে এই কাগজটা হয়তো সঠিক না, এমনিতেই তো আমি ডাউন হয়ে গেলাম।